সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফেনী জেলার সোনাগাজী উপজেলার ১ নং চরমজলিশপুর ইউনিয়নের বিষ্ণুপুর কেন্দ্রে, যে কেন্দ্রটাকে ঝুঁকিপূর্ণ কেন্দ্র হিসেবে ঘোষণা করা হয়েছে। আর তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমরা ফেনী ১, ফেনী ২ এবং ফেনী ৩ নির্বাচনী এলাকার বিভিন্ন ভোট কেন্দ্র ঘুরে ঘুরে দেখলাম যে এখানে আসলে তেমন কোনো বিক্ষিপ্ত কোনো ঘটনা ঘটে নাই এবং কি যেটা ঘটেছে, যা মানে দুই একটা ঘটনা ঘটেছে যেগুলো আসলে তেমন একটা নির্বাচনের উপর এফেক্ট পড়বে না বলে আশা করা যাচ্ছে। আমরা ফেনী ২-এর নির্বাচনী এলাকাও ঘুরে দেখলাম এবং কি ৩-এর নির্বাচনী এলাকাও ঘুরে দেখলাম। তো আসলে জনমনে স্বতঃস্ফূর্ত ভোটারের অংশগ্রহণ লক্ষ্য করা গেছে। তো আসলে ভোট উৎসব যেটা, আমরা মনে করি যে সকাল 7:30টা থেকে প্রায় দুপুর 12টার মধ্যে ভোট উৎসব শেষ হয়েছে। বিভিন্ন প্রার্থীরা অল্প একটু অভিযোগ করলেও আসলে ওগুলা নগণ্য বলে, আগের তুলনায় নগণ্য বলে মনে হচ্ছে। তো এখন যেখানে দাঁড়িয়ে আছে, এখানে প্রায় এখন দুপুর 2টো। তো ভোটার উপস্থিতি এখন প্রায় একদম কম বললেই চলে। আমরা প্রিজাইডিং অফিসার সহ যারা ভোটার আছেন তাদের সবার সাথে কথা বলে জানলাম যে তারা আসলে সুস্থ এবং কি সুন্দরভাবে ভোট দিয়েছে। আমিও আসলে সুস্থ এবং কি সুন্দরভাবে ভোট প্রয়োগ করতে পেরেছি। তো এই ছিল ফেনীর সোনাগাজী থেকে সর্বশেষ। ALAUDDIN SABUZ, রাজধানী টেলিভিশন, ফেনী।